বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের আজকে গাছের টাটকা বেগুন দিয়ে আজকে একটা মজার রেসিপি করে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে গাছের টাটকা বেগুন দিয়ে আজকে আমি একটা মজার রেসিপি করে দেখাচ্ছি। আর সেই রেসিপিটার জন্য আমি নিয়েছি বেগুন, আর বেগুনটা গোল গোল করে কেটে নিয়েছি। সাধারণত আমরা যেভাবে বেগুন চপ করে থাকি সেভাবে বেগুনটাকে আমরা কেটে নিয়েছি আর সাধারণ লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই মাখাটার কারণে কিছুক্ষণের জন্য জন্য যদি আপনারা রেখে দিতে পারেন তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। কিন্তু আমার কাছে সময়ের অল্প সময়ের কারণে আমি বেগুনটা এভাবে সাধারণত ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, কিন্তু আমি মরিচের গুঁড়া ব্যবহার করতে মানে করিনি। আমি সাধারণত কাঁচামরিচ দিয়ে আজকে রান্না করে দেখাবো। বেগুনটা যেভাবে আমরা সাধারণত বেগুন চপ করি সেভাবে আমি ভেজে নিব সম্পূর্ণগুলোই। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। বন্ধুরা মাটির চুলায় রান্না করলে তো খেতে তো অসাধারণ লাগে। এই রান্নাটা যদি আপনারা গরম ভাতের সাথে খান বা মেহমানদারি করেন তাও ওরা ভালোবাসবে। এখন আমি বেগুনটা এখন খুব শক্ত বা খুব মানে যে নরম সেভাবে ভেজে নিব না, হালকা করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি সম্পূর্ণ বেগুনগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে সেখানে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ বাটা আর পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিব। পরিমাণ মতো দিয়েছি আর দিলাম একটু তেল। তেলটা দেওয়ার পরে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা আবারও বলছি, এখানে দিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে সামান্য স্বাদ মতো লবণ, কারণ বেগুনের মধ্যে আগে আমি লবণ দিয়েছি, আর এখন দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য একটু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যত মশলাটা ভাজা ভাজা করবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি ওর মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু অনবরত নেড়ে যেতে হবে। খুব নাড়বেন না, আস্তে আস্তে নাড়বেন। আর এখন দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমরা সাধারণত যেভাবে মাছ ভেজে নিই মরিচ পেঁয়াজ দিয়ে, সেভাবে আমি বেগুনটাকেও ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে, আপনারা বুঝতেই পারবেন না যে এটা বেগুন চপ খাচ্ছেন না মাছ খাচ্ছেন। সাথে যদি আপনি একটু জিরার গুঁড়া ছিড়িয়ে দেন খেতে কিন্তু আরও ভালো লাগে। আমি কিন্তু মাঝখানে দিয়েছি, এটা আপনাদেরকে দেখানো হয়নি। এই যে বেগুনটা খুব সুন্দর ভাজা হয়েছে আর মশলার সাথে একদম মিশিয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিয়েছি। আর তার সাথে দিয়েছি পেঁয়াজ কলি আর হচ্ছে কাঁচামরিচ। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আপনারা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।